নমস্কার, আমি অভিজিৎ। আপনাদের অনুরোধে আমি আরেকটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা জানেন যে আমি দীর্ঘদিন যাবৎ মেডিকেল অ্যাডভাইসার হিসেবে কাজ করি এবং আপনাদের সমস্ত তথ্য দিই বা আপনাদের সঙ্গে থাকি, আপনাদের ট্রিটমেন্টের জন্য যা কিছু ব্যবস্থা করার আমি করে থাকি। তো এবার আপনাদের কাছে জানতে ইচ্ছে করে আপনারা কেমন আছেন, কিন্তু সেটা বলতেও আমার কিরম লাগছে। কেন আমি জানি আপনারা খুব একটা ভালো নেই, একই চারিদিকে এই সব ঝামেলা, তার উপরে এই শারীরিক অসুস্থতা, কী করে বলি যে আপনারা কেমন আছেন। তবে একটা কথা আমি বলতে পারি যে এই সব ঝামেলার হয়তো আমি কতদূর কী করতে পারবো জানি না, কিন্তু আপনাদের শারীরিক সুস্থতার জন্য আমি সবসময় করে এসেছি, আগেও করে এসেছি এবং বর্তমানে করব এবং ভবিষ্যতেও করব। আমার যা সাধ্য মতো আপনি চেষ্টা করব যে আপনাদের ট্রিটমেন্টটা ঠিকঠাক জায়গায়, ঠিক ডক্টরের কাছে, ঠিক হসপিটালের কাছে হোক। তো যাই হোক, আমি ইদানিং দেখছি যে অনেকে ভিডিও করছেন, অনেকে আগে ভিডিও করতেন, এখন বড় বড় তারা মেডিকেল ট্যুরিজমের সংস্থা হয়ে গেছে বা এজেন্সি হয়ে গেছে। এবার মুশকিলটা হচ্ছে যে আপনি কি করে বুঝবেন কোনটা ঠিক কোনটা ঠিক নয়। দেখুন, এই রকম সব ইউটিউব ভিডিও দেখে প্রচুর মানুষ ভেলোরে বলুন, তামিলনাড়ুতে বলুন, চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদে চিকিৎসা করতে আসেন। সেই সব ইউটিউবার বা তাদের সেই মেডিকেল ট্যুরিজম সংস্থার লোকজন তাদেরকে অনেক রকম বড় বড় কথা বলে। তারা যখন এসে দেখেন যে আদৌ সেরকম নয় এবং তাদের কারোর কোনো টিকি পাওয়া যায় না, বলতে গেলে তারা ওই ভিডিওটা ছেড়েই দেয়। তারপরে যে আপনার সঙ্গে থাকবে, আপনাকে সব কিছুতে গাইড করবে, কোথায় থাকবেন, কী করবেন, কোন ডক্টর দেখাবেন, কোন রোগের জন্য কোন ডক্টর, কোন ডিপার্টমেন্ট, কিছুই করতে পারেন না, মহা মুশকিলে পড়ে। আমি আগের ভিডিওতেও বলেছি যে এই রকম অনেক মানুষ আমার কাছে আসেন। তো আমি যথাসাধ্য, যেহেতু আমি একজন বাঙালি, যথাসাধ্য আমি চেষ্টা করি তাদেরকে ঠিকঠাক গাইড করার জন্য।
তাই আপনারা অবশ্যই একটু চোখ নাক খোলা রাখবেন, কোথায় গেলে, কার সঙ্গে দেখা করলে বা কার মাধ্যমে এলে আপনি পুরো মানে যতগুলো দরকার আর কি, যা যা দরকার ট্রিটমেন্টের জন্য, থাকা খাওয়া তো অবশ্যই দরকার, আসা যাওয়া সব কিছু দরকার, পুরো গাইড করা দরকার। যেখানে পাবেন সেখানেই আসবেন, একটু চোখ নাক খোলা রাখবেন অবশ্যই। অনেকে এই ভিডিও, ইউটিউব ভিডিও বানিয়ে অনেক বড় বড় কথা বলে, হ্যাঁ, কিন্তু গিয়ে সেখানেই মানে কিছুই পাওয়া যায় না, কারোর টিকই পাওয়া যায় না। এটা তো আপনারা ভুক্তভোগী, অনেকেই আমাকে এরা বলেছে। তো যাই হোক, আমি আজকে আপনাদের একটা বিষয় আলোচনা করতে চাই, খুব সিরিয়াস ব্যাপার, যেটা অনেক মানুষ আমাকে রিকোয়েস্ট করেছে, আমার পেশেন্টরা রিকোয়েস্ট করেছে যে এই ধরনের একটা ভিডিও দাদা ছাড়ুন, সবাই তথ্য পাক, যাতে সবার কল্যাণ হোক। আর একটা কথা আমি বলি, এই যে ভিডিও আমি বানাচ্ছি শুধু আপনাদের জন্যই, আমার এতে কোনো দরকার নেই যে এখান থেকে আমার কোনো ইনকাম হবে, আমি সেই জন্য কখনোই বানাইনি, কোনো ভিডিওটা এর জন্য বানানো হচ্ছে না, যাতে আপনাদের তথ্যগুলো সঠিক যায় আর আপনারা ঠিকঠাক জায়গায় আসতে পারেন, এটাই আমার একমাত্র উদ্দেশ্য। আপনি আমার কত ফলোয়ার হলো সেটা আমার কোনো উদ্দেশ্য নয়, আমার ফলোয়ার দরকার নেই, আমার দরকার আপনাদের সঠিক ট্রিটমেন্ট, সঠিক জায়গায় যান। কারণ আমি আগের ভিডিওতে বলেছি যে আমার একটা লক্ষ্য রয়েছে এই ভিডিও বানানোর পেছনে, সেখানে আমার পারিবারিক দিক থেকে একটা দিক রয়েছে। এবার আর আপনারা আগেও জানেন যে এই বর্তমানে আমি 61টা হসপিটালস আর 170 জন ডক্টরের সঙ্গে কাজ করছি, অতএব তাদের মার্কেটিংয়ের দায়িত্ব আছি। অতএব আমার টাকা পয়সার কোনো প্রয়োজন নেই আপনাদের থেকে। আপনারা আসবেন কি আসবেন না সেটা আপনাদের একদম ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ হচ্ছে আপনাদের গাইড করা, সঠিক জায়গায় পৌঁছানো, সঠিক রাস্তায় নিয়ে যাওয়া, তারপর আপনাদের ইচ্ছে কী করবেন। আর এখান থেকে পয়সা নিয়ে বা আপনারা আসলে আমার পয়সা এ হবে, ইনকাম হবে, এদিকে তাকিয়ে আমি সব ভিডিও করছি না। আপনারা যাতে জানতে পারেন, সুযোগ পান, সেই জন্যই এই ভিডিওটা। যাই হোক, ক্ষমা করবেন, অনেক কিছু বললাম। আসল ভিডিওটা আমি যেটা বলতে চাইছি সেটা খুব খুব সিরিয়াস ব্যাপার আজকের দিনে। যে ব্যাপারটা হচ্ছে যে আমাকে তো অনেকজন রিকোয়েস্ট করছে এই ব্যাপারে, কিন্তু কিছুই তো অনেকেই ভুলভ্রান্তি হচ্ছে অনেকের, বুঝতে পেরেছেন? আর আগের মতো প্রত্যেকটা ভিডিওর শেষে আমি অবশ্যই বিশেষজ্ঞ ডক্টরদের, অভিজ্ঞ ডক্টরদের কিছু টিপস আপনাদের আমি অবশ্যই দেব, যেটা আপনাদের শারীরিক উন্নতির জন্য কার্যকর হবে। তো আজকে যে বিষয়টা হচ্ছে সন্তানহীনতা বা বন্ধ্যত্ব, বা সোজা কথায় বলা যেতে পারে যে সন্তানের পিতামাতা না হতে পারা। দেখুন, আজকের দিনে এটা অন্য সমস্ত রোগের মতোই একটা রোগ, আর এর চিকিৎসা সম্ভব। অনেক আধুনিক ব্যবস্থা আছে যেগুলো আমার থেকে ভালো আমার মনে হয় না আর কেউ জানেন। কেন বর্তমানে আমি এই IVF centre বলুন বা এই সন্তানহীনতার ব্যাপারটা যেটা রয়েছে, সেই সব 10টি মোস্ট পপুলার হসপিটালের সঙ্গে কাজ করছি। তো এই সন্তানহীনতা রোগের হসপিটাল বা IVF centre আছে, তাদের সঙ্গে আমি যুক্ত রয়েছি, তাদের সঙ্গে কাজ করছি এবং আমার পেশেন্ট সেখানে গিয়ে চিকিৎসা নিয়ে অনেক উপকৃত হয়েছে, তারা সুফল পাচ্ছে। যার জন্যেই আমি আরও ইন্টারেস্ট পেয়েছি যে হ্যাঁ, এত সুন্দর চিকিৎসা হতে পারে, সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করতে চাই। তাই আজকে আমার এখানে এই ভিডিওটা বানানো। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি যে এই 10টি হসপিটালের মধ্যে দুটি হসপিটালের কথা আমি আজকে বলবো। সেটা হচ্ছে Apollo Fertility Centre, sorry, Apollo Infertility Centre এবং পালস সিঙ্গাপুর ফার্টিলিটি সেন্টার, যেটা দুটোই চেন্নাইতেই রয়েছে। এদের এখানে আমি পেশেন্ট পাঠিয়েছি, পেশেন্টকে নিয়ে গেছি এবং তারা চিকিৎসা করেছে এবং তারা সুফল পেয়েছে। রিসেন্টলি হুগলি থেকে আমার এক ভাই, ভাই বলতে পারেন, আমার থেকে বয়স অনেক ছোটো, আমার এক ভাই, তো তারা বিয়ে করেছেন 4 বছর, কিন্তু এখনও পর্যন্ত সন্তান হয়নি। যাই হোক, যে কোনো কারণেই হোক, তো তাদেরকে আমি নিয়ে গেছি এই পার্ল সিঙ্গাপুর ফার্টিলিটি সেন্টারে এবং তারা সেখানে চিকিৎসা পেয়ে তার সুফল পেয়েছেন। তাই এই সন্তানহীনতা বা বন্ধ্যত্ব এই ধরনের রোগের জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। দেখুন, আজকের দিনে এই রোগের অনেক আধুনিক চিকিৎসা রয়েছে এবং আমি চাক্ষুষ প্রমাণ, আমার নিজের পেশেন্টরা এর দ্বারা উপকৃত হয়েছে এবং আশা করছি আপনারা উপকৃত হবেন। তাই দেরি না করে এই ধরনের সমস্যা যারা ভুগছেন, সে পুরুষ হোক মহিলা হোক, যারই সমস্যা হোক, তার সমাধান হবে এবং তার সমাধান করেই আমি ছাড়ব।
তার সমস্ত অসুখ নির্মূল করে তার মুখে, তাদের মুখে, সেই দম্পতির মুখে আমি হাসি ফোটাতে পারবো, এটা আমার দৃঢ় বিশ্বাস। আপনারা আমাদের সঙ্গে থাকলেই হবে। আর সঠিক জায়গায় কোন জায়গায় কী করবেন সেটাও আমি আপনাদের গাইড করব, কোনো চিন্তা নেই। এই যে দুটি আমি IVF centre বা ইনফার্টিলিটি সেন্টারের কথা বললাম, এখানে আপনারা কি সুবিধা পাচ্ছেন সেটা হচ্ছে অত্যন্ত আধুনিক, অর্থাৎ advance IVF laboratory পাচ্ছেন। এখানে এমব্রিওলজি এবং অ্যান্ড্রোলজি ল্যাব, আধুনিক অপারেশন থিয়েটার এবং আরও আধুনিক ব্যবস্থা। এখানে পুরুষ এবং মহিলাদের সব রকম ডোনার পাচ্ছেন, সেটা সরকার স্বীকৃত এবং অথেন্টিক। বর্তমানে যে সমস্ত IVF বা ইনফার্টিলিটি সেন্টার সঙ্গে আমি যুক্ত, সেগুলো হলো Pearl Singapore fertility centre, Apollo fertility centre, Rela fertility centre, Indira IVF centre, Aishwarya IVF, Oasis IVF এবং আরও অনেক আছে, যেগুলো বলতে বলতে হয়তো ভিডিওটা অনেক দীর্ঘায়িত হবে, যেটা আমি একেবারেই চাই না। যাতে আপনারা সঠিক তথ্য পান, সেটাই আমার উদ্দেশ্য। আমার পরবর্তী ভিডিওগুলিতে আমি আরও তথ্য দেবো আপনাদের, যাতে আপনাদের সুবিধে হয়, যাতে আপনারা কনফিউজ না হন। যদি আমার এই ভিডিওটা থেকে আপনাদের কোনো লাভ হয়, আপনাদের ভালো লাগে, অবশ্যই এটা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট অবশ্যই করবেন। আমি অবশ্যই আপনাদের উত্তর দেব। যে কোনো প্রশ্নের উত্তর, যে কোনো অনুসন্ধানের আমি সঠিক সঠিক দিক নির্ণয় করব, চিন্তা করবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা নতুন আছেন সাবস্ক্রাইব করুন, যাতে এই ধরনের ভিডিও, এই ধরনের তথ্য নিয়ে আরও অনেক নিয়ে আসছি, সেগুলো সব থেকে প্রথম আপনার কাছে যাক এবং সেটা আপনি সবার কাছে ছড়াতে পৌঁছাতে পারেন। সবাইকে আপনার এই যে তথ্যগুলো সবার জানা দরকারও আছে। আর আজকের মতো মোটামুটি ভিডিওটা এইটুকুনি। পরবর্তী ভিডিওতে আমি আরও ডিটেলসে যাব। তো আজকে যেটা টিপস, যেটা বিশ্ববিখ্যাত ডক্টরদের অভিজ্ঞতা থেকে বলছি, আমি তাদের সঙ্গে থাকি এবং তারা আমাকে অনেক রকম উপদেশ দেন, অনেক ভালোবাসেন তারা। সেইখান থেকে বলছি একটা কথা, যে আমরা সবথেকে ভুল করি সেটা হচ্ছে চা। চা খাবার দিকে আমাদের অবশ্যই নজর দিতে হবে। প্রথম কথা হচ্ছে, আমি খুব শর্টে বলছি, প্রথম কথা হচ্ছে যে চা যেটা কিনছেন আপনারা তার দিকে এক লক্ষ্য রাখুন, সেটা অর্গানিক নেওয়ার চেষ্টা করুন। দেখুন আমরা চা অল্পই খাই, আর দুবারে বেশি নয়, অর্গানিক নেওয়ার চেষ্টা করুন। দুধ, চিনি, চা এগুলো দিয়ে ফোটাবেন না, ছেড়ে দিন, শুধু চা খান। গ্রিন টি খেতে পারেন, কিন্তু দুবারে বেশি নয় অবশ্যই, কিন্তু হালকা চা খান, ভালো থাকুন। আর একটা জিনিস হচ্ছে তেল। আমরা যে বাজার থেকে তেল কিনি কোনোটাই ভালো না, যত নামি দামি কোম্পানি বলুন যাই বলুন কোনোটাই ভালো না। আপনারা চেষ্টা করুন যতটা পরিমাণ কম তেল খান।
মশলা খান, কিন্তু তেলটা কম খান। তেলে প্রচণ্ড রকম ক্ষতিকারক জিনিস রয়েছে, যা আমাদের আধুনিক মানে এই বাজারে যা যা তেল পাওয়া যাচ্ছে সেগুলো একেবারেই ভালো না, শুদ্ধ নয়। তো আজকের মতো এই পর্যন্ত। নমস্কার, ভালো থাকুন। আমি আবার আসছি নতুন নতুন ভিডিও নিয়ে, আমার সাথে থাকুন। আমি চেষ্টা করব আপনাদের সব দিক থেকে সব রকমভাবে সাহায্য করার জন্য। আর একটা ভালো কথা আপনাদের জানাই, আমি এনজিওর সঙ্গে যুক্ত হচ্ছি, যার মাধ্যমে অনেক ক্ষেত্রে বিশেষ বিশেষ রোগের ক্ষেত্রে ফান্ডিংয়ের ব্যবস্থা করব, যাতে অনেক গরিব পরিবার তাদের সুবিধে হয়, যাতে তারা বিনা পয়সায় ট্রিটমেন্টটা পায়। এটা আমি খুব তাড়াতাড়ি শুরু করছি। আর আপনারা আমার সাথে থাকুন, দেখুন, আপনাদের সাথে নিয়ে আর একটু এগিয়ে যাব। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলদি থাকুন। নমস্কার।